এই, তোমার সমস্যাটা কি বলো তো?
হুম।
আমার আবার কি সমস্যা?
তোমারই তো সমস্যা, যত সমস্যা তোমার।
আচ্ছা, তুমি কেন চিৎকার করছো আমি তো সেটাও বুঝতে পারছি না। কি হয়েছে, কিসের কথা বলছো? কি হয়েছে সেটা আমাকে ঠান্ডা মাথায় বলো, না শুনলে সমাধান করবো কি করে?
একদম।
কি সমাধান করবে তুমি? সমাধান করা তো সম্ভব না।
কি এমন সমস্যা হয়ে গেছে যেটা সমাধান করা সম্ভব না?
হ্যাঁ, সমাধান করা সম্ভব না, কারণ সমস্যাটা তুমি নিজে।
আচ্ছা।
তুমি আমার সাথে এভাবে কেন কথা বলছো? যদি কোনো বিষয় নিয়ে সমস্যা থাকে সেটা তো আমাকে সরাসরি বলতে হবে নাকি?
গতকাল কি করেছো বলো?
গতকাল কি করেছি
হ্যাঁ, কি করেছো?
এটা তুমি কোন ধরনের প্রশ্ন করলে? গতকাল আমি শত রকমের কাজ করেছি। গতকাল আমি কি করেছি প্রশ্ন করলে আমি কি উত্তর দেব?
যে বাজে কাজটা করেছো সেটার কথা বলো।
আচ্ছা।
বাজে কাজ, বাজে কাজের মাঝে গতকাল ড্রাইভার খুব রাফলি গাড়ি চালিয়েছে, এজন্য ওকে একটু বকা দিয়েছি।
আচ্ছা।
তাছাড়া আর কোনো বাজে কাজ করেছি বলে আপাতত মনে পড়ছে না।
এখন সাধু সাজার চেষ্টা করছো।
হুম।
আমি কোনো কিছু সাজারই চেষ্টা করছি না। যদি তোমার মনে হয় কোনো কিছু নিয়ে কোনো সমস্যা হচ্ছে তাহলে তোমার সেটা আমাকে সরাসরি বলতে হবে।
গতকাল কার সাথে কফি খেয়েছো?
ও মাই গড।
গতকাল বিজনেস পারপাসে অনেকের সাথেই কফি খেয়েছি। কার নাম বললে তুমি বেশি খুশি হবে বলো?
তুমি না কোনোদিনও শুধরাবে না। আমি এক্ষুনি আমাদের বাড়িতে চলে যাব।
হুম।
তোমাদের বাড়িতে যাবে মানে? তোমাদের বাড়ি কোনটা?
আমাদের বাড়ি কোনটা তুমি জানো না?
আমি যতদূর জানি এখন তো এটাই তোমার বাড়ি, এটাই তোমাদের বাড়ি।
হুম।
আর তোমার কোন বাড়ি আছে সেটা তো আমার মাথায় ধরছে না।
আমার বাবার বাড়ি হচ্ছে আমার বাড়ি, আর এটা আমার বাড়ি না, কারণ এখানে অশান্তি ছাড়া আমি আর কিছু পাইনি।
ও মাই গড।
অশান্তি বা শান্তি যেটাই পাও না কেন, এটাকে যে তুমি নিজের বাড়ি মনে করো না সেটা জেনে খুব অবাক হচ্ছি।
কথা ঘোরানোর একদমই চেষ্টা করবে না বলছি।
না, আমি কথা ঘোরানোর চেষ্টা করছি না। তুমি যেভাবে মিন করছো সম্ভবত কোনো মেয়ের সাথে আমি কফি খেয়েছি কিনা সেই বিষয়ে তুমি কথা বলছো। যদি আমি সেটা করেও থাকি সেটা স্বীকার করার সৎসাহস আমার আছে। আর যদি এমন কিছু আমি না করে থাকি তাহলে সেটা আমি তোমাকে বিশ্বাস করাবো কিভাবে বলো?
তুমি মিথ্যা বলবে, তোমাকে বিশ্বাস করবোটা কিভাবে? তুমি কোনো মেয়ের সাথে কফি খাওনি, এটা তুমি প্রমাণ করতে পারবে?
যে কাজটা আমি করেছি সেটা আমি প্রমাণ করতে পারবো, কিন্তু যে কাজটা আমি করিনি সেটা যে আমি করিনি সেটা কি করে প্রমাণ করব?
একদম।
আর আমি যে কাজটা করেছি সেটার কোনো প্রমাণ তোমার কাছে আছে?
হুম।
প্রমাণ থাকলে বলো কার সাথে কফি খেয়েছি আমিও একটু জানি।
অপরাধ করেছো, এখন আবার বড় বড় কথা বলছো। আমি এক্ষুনি আমাদের বাড়িতে চলে যাব, তুমি আমাকে আটকাবে না।
ও মা।
দেখো, তুমি যদি চলে যাও তোমাকে আটকানোর মতো শক্তি আমার নেই। আমি চাইলেও তোমাকে আটকে রাখতে পারবো না, কারণ মানুষ কখনো মানুষকে আটকে রাখতে পারে না।
একদম।
তুমি চাইলে চলে যেতে পারো, কিন্তু এত ছোট একটা বিষয় নিয়ে তুমি অশান্তি করে চলে যাচ্ছ, পরবর্তীতে সম্ভবত এজন্য তোমার আফসোস করতে হবে।
আর ছোট্ট একটা বিষয় নিয়ে অশান্তি করে তুমি যেখানেই যাও না কেন, আমার মনে হয় না তুমি খুব বেশি শান্তিতে সেখানে থাকতে পারবে।
একদম।
কি বললে তুমি? আমাদের বাড়িতে আমি শান্তিতে থাকতে পারবো না?
এখন এখান থেকে তোমার যেমনটা মনে হচ্ছে যে বাবার বাড়িতে গেলে তোমার অনেক সুখ শান্তি হবে, বাস্তবে তেমনটা নাও হতে পারে।
তুমি কি মনে করছো আমার বাবা মা আমাকে ফেলে দেবে?
না, ফেলে দেবে না। ফেলে দেবে কেন? যতক্ষণ পর্যন্ত তুমি আমার স্ত্রী ততক্ষণ পর্যন্ত তাদের তোমাকে ফেলে দেওয়ার কথা না,
আচ্ছা।
মানে তোমার সাথে আমার বিচ্ছেদ হয়ে গেলে কি আমার বাবা মা আমাকে ফেলে দেবে?
সেটা তো সময় বলে দেবে।
একদম।
তুমি কিন্তু খুব বাড়াবাড়ি করছো এখন। আমি আমার বাবা মায়ের কত আদরের সন্তান সেটা কি তুমি জানো না? তোমাকে ফেলে যদি আমি এখন চলে যাই, আমার বাবা মা আমাকে সারা জীবন দেখে শুনে রাখবে।
হ্যাঁ, আর তোমার এই ভুল ধারণাটার জন্যই তো তুমি যখন তখন আমার সাথে অশান্তি করার সাহসটা পেয়ে যাও। যদি বাস্তবতাটা বুঝতে পারতে তাহলে অন্তত এত ছোট ছোট বিষয় নিয়ে তুমি আমার সাথে ঝগড়া করতে না।
লাভলি।
বাস্তবতা কি? কি বাস্তবতা?
বাস্তবতা হচ্ছে তুমি যদি মনে করো যে এই পৃথিবীতে বাবা মার চেয়ে আপন কেউ নেই, তাহলে সম্ভবত তুমি এখনো পৃথিবীটাই দেখোনি।
<chuckles>
নারী হয়ে জন্মেছ, তোমার বিয়ে হয়েছে, এখন হাজবেন্ডের বাসায় আছো, বাকিটা জীবন এটাই তোমার নিজের বাসা।
একদম।
বাবার বাড়ি আর কখনো তোমার নিজের বাড়ি হবে না।
একদম।
এখন যদি তুমি আমার সাথে রাগারাগি করে তোমার বাবার বাড়িতে চলে যাও, তারা অনেক ভালোবেসে রাখবে, সেটা বড়জোর সাত দিন, চোদ্দ দিন বা এক মাস। কিন্তু কোনো কারণে তারা যদি বুঝতে পারেন যে তোমার সাথে আমার ছাড়াছাড়ি হয়ে গিয়েছে, তাহলে বুঝতে পারবে বাবার বাড়ির ভাতের কত দাম।
লাভলি।
কি বললে তুমি? আমাকে ভাতের খোঁটা দিলে?
আমি তোমাকে ভাতের খোঁটা দিলাম না, আমি শুধু তোমাকে বাস্তবতাটা বোঝাচ্ছি।
তুমি বলছো আমার বাবা মা আমাকে ফেলে দিবে।
শুধু একটা মেয়ে না, একটা ছেলেও যদি ত্রিশ বছরের পর বেকার হয়ে বাবার বাড়িতে বসে থাকে, তাহলে বোঝা যায় বাবার বাড়ির ভাতের কত দাম।
একদম।
ত্রিশ বছর বয়সী কোনো বেকার ছেলেকে কখনো দেখেছ? সে যখন খেতে বসে তখন জুতোর বাড়ি, ঝাড়ুর বাড়ি, ঢিল যে কোনো জায়গা থেকে উড়ে আসতে পারে। আর বাসি ভাত খাওয়া তো তার জন্য সাধারণ একটা ব্যাপার। এটা কিন্তু সেই বাবা মায়ের বাড়ি যে বাবা মায়ের বাড়িতে এই সন্তান ছোটবেলা থেকে অনেক ভালোবাসায় মানুষ হয়েছিল।
একদম।
ছেলে হয়েই যদি এতটা কষ্ট সহ্য করতে হয়, সেখানে একজন মেয়ে যদি অসহায় হয়ে সবকিছু ছেড়ে ছুড়ে বাবার বাড়িতে চলে যায়, তার কতটা মূল্য সেখানে থাকে তুমি বলো?
হুম। একদম।
নিজের চিরচেনা বাবা মায়ের অচেনা রূপটা তো তখন দেখা যায় যখন তোমারই কোনো ভাই বা বোন তোমার থেকে বেশি অর্থ উপার্জন করে।
লাভলি।
একই বাবা মা তার দুজন সন্তানের দিকে তখন দুদৃষ্টিতে তাকায়। বাবা মায়ের সেই দুই সন্তানের প্রতি তাদের ভালোবাসায় থাকে আকাশ পাতাল তফাৎ। কম উপার্জন করা ভাই বা বোনকে প্রতিনিয়ত বেশি উপার্জন করা ভাই বা বোনের প্রশংসা শুনতে হয়, আর তার সাথে নিজের নিন্দা।
এটা বাস্তবতা।
তোমার বাবা মা তোমাকে অনেক ভালোবেসে মানুষ করেছে, এটা সত্য। নিজের মেয়েকে বাবা মা কেনই বা ভালোবাসবে না? কিন্তু যখন তোমার বিয়ে হয়েছে, তোমার আরেকটা পরিচয় হয়েছে। বিয়েটাকে তোমার যে বাবার বাড়িটাকে ফেলে এসেছো, আর কোনোদিনও সেই বাড়িটাকে তুমি ফিরে পাবে না। তোমাকে কিন্তু আমি অসহায় বোধ করানোর জন্য কথাগুলো বলছি না। এটা শুধু তোমার ক্ষেত্রে না, পৃথিবীর প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে ঘটনাটা একই ঘটে। সময় কখনো না কখনো ব্যাপারটা তোমাকে বলে দেবে, সেটা নিশ্চিত।
একদম।
যদি আমি তোমার কথা মেনেও নেই, ধরে নিলাম আমার বাবা মা আর এই পৃথিবীতে বেঁচে নেই, তাই কি আমি এতিম হয়ে যাব তোমার মনে হয়?
হুম।
বাবা মা পাশে না থাকলেও আমার নিজের ভাই আছে, বোন আছে, তারা তো আর আমাকে ফেলে দিবে না।
তোমার কি অনেক আত্মবিশ্বাস যে তোমার আপন ভাই আর বোনেরা তোমাকে কখনোই ফেলে দেবে না?
হুম,
ভাই আর বোন আমাদের চরম আপনজন, এটা যেমন সত্য, তেমনি একটা বয়সের পর গিয়ে ভাই আর বোন হয়ে দাঁড়ায় আমাদের সবচেয়ে বড় শত্রু, এটাও সত্য।
একদম
ভাই বোনদের মাঝে সম্ভবত সবচেয়ে বেশি ভালোবাসাটা থাকে ছোটবেলায়, কারণ ছোটবেলায় আমাদের মাথায় অত পৃথিবীর হিসেব থাকে না।
একদম।
যেই না মাত্র মানুষ পৃথিবীটার হিসেব কষতে শুরু করে, তখন সমস্ত ভালোবাসা শেষ হয়ে যায়।
লাভলি।
ভাই আর বোনদের মাঝে শত্রুতার ঘটনা এই সমাজে কিন্তু নতুন না। কেউ বা শত্রু হয়ে যায় সম্পদের জন্য, আবার কেউ বা সামাজিক অবস্থানে নিজের চেয়ে আরেকজনকে উপরে দেখতে চায় না, তাই হিংসে করে অনেক সময় ক্ষতি করে ফেলে।
উফ জিও।
পৃথিবীতে এমন ভাই বোনের সংখ্যা কিন্তু কম না, যারা একজন আরেকজনের সংসারের সুখ সহ্য করতে পারে না।
একদম।
এই বস্তুবাদী পৃথিবীতে কেউ যে কারো আপন না, সেটা একজন মানুষ যত তাড়াতাড়ি বুঝতে শিখবে ততই তার জন্য মঙ্গল।
ও লাভলি।
তুই যদি সত্যি এই সংসারে অনেক বেশি কষ্টে থাকতে, কষ্ট পেয়ে এই সংসার থেকে চলে যেতে, তাহলে হয়তোবা তারা তোমার প্রতি সিম্প্যাথি দেখাতো, করুণা করে হলেও কিছুদিন তারা তোমাকে দেখে শুনে রাখতো। কিন্তু যেখানে এত সুন্দর সংসার রেখে শুধুমাত্র তোমার রাগের কারণে তুমি সব ছেড়ে চলে যাচ্ছ, আমার মনে হয় না খুব বেশি মানুষ তোমার প্রতি সিম্প্যাথি দেখাবে। এই মুহূর্তে পৃথিবীর আর কোন মানুষটা তোমার এত রাগ সহ্য করে নিজের ঘুম হারাম করে তোমাকে দেখে রাখবে, সেটাই চিন্তার বিষয়।
ও লাভলি। <laughs>
আজ তুমি বাবার বাড়িতে গেলে সবাই তোমাকে অনেক ভালোবাসে, অনেক স্নেহ করে। কখনো লক্ষ্য করেছ তোমাদের যে আত্মীয়ের তোমার চেয়ে অর্থ সম্পদ কম, তাকে তোমার চেয়ে সবাই কম ভালোবাসে?
একদম।
তোমাকে সবাই এত ভালোবাসে কেন জানো? কারণ তোমার স্বামীর অর্থ সম্পদ রয়েছে।
উফ,
তোমার সাথে ভালো সম্পর্ক বজায় রাখলে হয়তো তারা কিছু পেলেও পেতে পারে। কথাগুলো প্রচণ্ড নির্লজ্জ বা স্বার্থপর মনে হলেও এটাই পৃথিবীর চরম বাস্তবতা। যেদিন এই পৃথিবীর মানুষেরা বুঝতে পারবে যে তোমার মাথার উপর কোনো ছায়া নেই, তোমার মাথার উপর তোমার স্বামী নেই, আমি নেই, সেদিন দেখবে হঠাৎ করেই সবার ভালোবাসা তোমার উপর থেকে উধাও হয়ে যাবে।
হান্ড্রেড পার্সেন্ট সত্য।
তোমার যে আত্মীয়কে একবার কল করলে এখন দৌড়ে চলে আসে তোমার কাছে, হঠাৎ দেখবে তাকে শত শত কল করছো, সে রিসিভ করছে না। তোমার যে আত্মীয় বাড়িতে গেলে তোমার পছন্দের খাবারগুলোকে রান্না করে তোমাকে খাওয়ায়, হঠাৎ দেখবে সে আর তোমার পছন্দের কদর করছে না। যে বাবা মা পান থেকে চুন খসলে তোমাকে নিয়ে অস্থির হয়ে যায়, রাতের পর রাত তুমি কাঁদবে, সেই বাবা মা তোমার খোঁজ নেবে না।
হুম,
এই পৃথিবীটা শুধু আমাদের প্রতি প্রত্যাশা করেই বসে থাকে। মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন, কেউ যে আপন না, জীবনের একটা সময় এসে সেটা বোঝা যায়। পৃথিবীটা শুধু তোমার কাছে প্রত্যাশা করেই বসে আছে, যাকে যত দিতে পারবে সে তত ভালোবাসবে।
জিও।
দেওয়া যেদিন বন্ধ হয়ে যাবে সবার ভালোবাসা শেষ।
একদম
প্রশান্তির বিষয় তো এটা যে এমন স্বার্থপর পৃথিবীতে তোমার এত রাগ ক্ষোভ আমি সহ্য করছি। যদি আমার দোষ থাকে তুমি আমার সাথে ঝগড়া করতে পারো, আমাকে ছেড়ে যাওয়ার অধিকারও তোমার রয়েছে। কিন্তু বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, এদের ভরসায় যদি তুমি আমাকে ছেড়ে যাও, তাহলে সম্ভবত সেটা বোকামি হবে।
একদম।
মন খারাপ করো না, আমি তোমাকে কথাগুলো কষ্ট দিয়ে বলতে চাইনি।
ঠিক আছে, তুমি যেহেতু সলভ করতে পারছো না, আমি আমার জায়গা থেকে ব্যাপারটাকে সলভ করার চেষ্টা করব। আমি যে অন্য কোনো মেয়ের সাথে কফি খেয়েছি, এই কথাটা তোমাকে কে বলেছে বলো তো?
জি বলুক, বলেছে কেউ একজন।
মাহবুব ভাই বলেছে, তাই তো? তোমার বড় বোনের হাজবেন্ড, তোমার খুব শ্রদ্ধেয় দুলা ভাই, যাকে তুমি প্রচণ্ড বিশ্বাস করো, জনাব মাহবুবুর রহমান মাহবুব, যে দিনের মধ্যে খুব কম সত্য কথা বলে, সেই তো এই কথাটা তোমাকে বলেছে, তাই না? তার অফিস আমার অফিস থেকে দুই মিনিটের হাঁটা পথ, কিন্তু তার মানে এই না যে সে আমার সম্পর্কে সবকিছু জানে, আর তার মানে এটাও না যে আমার উপর গোয়েন্দাগিরি করানোর জন্য প্রতিনিয়ত তুমি তাকে ফোন করতে থাকবে। আমি যদি এখন তোমাকে জনাব মাহবুবুর রহমান মাহবুবের সামনে নিয়ে দাঁড় করাই আর তার কলার ধরে তাকে জিজ্ঞেস করি যে আমি কার সাথে কফি খেয়েছি প্রমাণ করে দেখান, তখন সে কি করবে জানো? তখন সে তার ময়লা দাঁত দুটো বের করে হেসে দিয়ে বলবে, নিজের শালির সাথে কি আমি এতটুকু মজাও করতে পারি না?
ও মাই গড,
সে কিন্তু সবকিছু হেসে উড়িয়ে দেবে, কিন্তু তার কথার উপর বিশ্বাস করে তুমি কিন্তু আজ আমাদের সংসারটা নষ্ট করতে বসেছ। একটা মানুষের করা জঘন্য একটা মজার জন্য তুমি যদি আজ সংসারটা নষ্ট করে ফেলতে, ভবিষ্যতে নিজেকে ক্ষমা করতে পারতে?
তার মানে তুমি কোনো মেয়ের সাথে কফি খাওনি? মাহবুব ভাই আমাকে মিথ্যা কথা বলেছে।
সে যে কত বড় মিথ্যেবাদী এটা আমি আরো দু বছর আগে থেকে জানি।
আমি মাহবুব ভাইকে এক্ষুনি কল করছি, তাকে একটা শিক্ষা দেওয়া দরকার।
সেটা হবে তোমার ইম্যাচুরিটির লক্ষণ।
কেন ইনম্যাচুরিটি কেন?
তুমি যদি কখনো বুঝতে পারো যে তোমার কোনো আত্মীয় স্বজন তোমার ক্ষতি চাচ্ছে, তুমি শুধু তাদের থেকে নিজের দূরত্বটা বজায় রাখবে, তাদের সাথে গিয়ে ঝগড়া করবে না।
একদম
এত কথার মাঝে আমি কিন্তু একটা বারের জন্য বলিনি যে তুমি তোমার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন বা তোমার মিথ্যেবাদী দুলা ভাই কারোর সাথে সম্পর্ক রাখবে না। তুমি সবার সাথে সম্পর্ক রাখবে, সবার সাথে কথা বলবে, কিন্তু তুমি তাদের কারো কথা প্রয়োজনের চেয়ে বেশি কানে নেবে না। আর যদি নাও, তাহলে যে আগুনটা জ্বলবে সে আগুনে সবচেয়ে বেশি তোমাকেই পড়তে হবে।
লাভলি। ভিডিওটার কথাগুলো পুরোটাই হান্ড্রেড পার্সেন্ট সত্য। প্রথমে একটা কথা বলি যে অন্যের কথা শুনে নিজের সংসার কেউ ভাঙার চেষ্টা করবে না, কারণ তুমি সুখে থাকলে অন্য সকলেই চাইবে তোমার সংসারকে ভেঙে দিতে, যাতে তাদের মতো কষ্ট তুমিও ভোগ করো। তারপরে বাবা মা ভাই বোন যাদের কথা এখানে ভিডিওটাতে বলা হয়েছে, এটাও হান্ড্রেড পার্সেন্ট সত্যি। যেদিন তোমার হাজবেন্ড তোমাকে ছেড়ে দেবে সেদিন তুমি সবার মুখোশ দেখতে পাবে যে কতটা তোমাকে তারা ভালোবাসে। স্বামী সব সহ্য করে নেয়, মেয়েদের সব আবদার মেনে নেয়, সব অত্যাচার মেনে নেয়, যা খুশি করো স্বামীর সাথে করা যায়। কিন্তু যেদিন স্বামী তোমার পাশে থাকবে না সেদিন বুঝতে পারবে যে এই দুনিয়াটা কতটা স্বার্থপর, কতটা ভালো তোমাকে সবাই বাসত। তাই সময় থাকতে স্বামীর সম্মান করতে শেখো, স্বামীকে ভালোবাসতে শেখো।
ছোট ছোট অন্যের কথা, ছোট ছোট অভিমানে কখনো নিজের সংসারকে ছেড়ে যেতে নেই, নিজের সংসারকে ভেঙে দিতে নেই। ভিডিওটাতে বাস্তবতা তুলে ধরা হয়েছে। ভিডিওটা আমার তো মন ছুঁয়ে গেছে। আশা করি এই ভিডিওটা দেখলে প্রত্যেকটা মেয়েরা তোমরা অনেক কিছু শিখতে পারবে, তোমাদের অনেক জ্ঞান বাড়বে। লাভলি, আমার ভিডিওটা সত্যিই মন ছুঁয়ে গেছে, জাস্ট অসাধারণ।